সাথে লাগাইতে হবে। এটা এখানে হাফ ইঞ্চি লাইন আছে, এখানে ইন আউট লেখা আছে, ইন আউট লেখা আছে, ইনলাইন এবং আউটলাইন। তো এটা দেখে তারপরে এটা দিয়ে আপনি, এটা আমি হালকার উপরে লাগিয়ে নিচ্ছি, এটা লাগিয়ে তারপরে এখানে কলটা লাগিয়ে নেবেন। একদম ইজি, আপনারা নিজেরাই এটা লাগাতে পারবেন। এটা জটিল কিছু না, এটার জন্য কোনো মিস্ত্রিও ডাকতে হবে না, আমাদের সার্ভিসের লোকও আপনার ডাকতে হবে না, আপনারা নিজে নিজেই এই কাজটা করতে পারবেন। এই হলো, এই মাথায় আবার এই কলটা লাগিয়ে দিবেন। থ্রেড ট্যাপ আমাদের এই প্যাকেজের সাথে ফ্রি আছে, আপনারা থ্রেড ট্যাপ লাগিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর করে এটি লাগিয়ে নিতে পারবেন। আপনার এই যে কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে পিপিটা, পিপিটা এইভাবে ভরবেন, এটার ভিতরে পিপিটা দিবেন, দেওয়ার পরে এইভাবে লাগিয়ে নেবেন। এটা হাতের টাইটেই এটা টাইট হয়ে যায়। যদি লিকেজ হয় সেক্ষেত্রে আপনি সে ক্লোজার দিয়ে টাইট করতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন আপনারা, আপনাদের অনেকের আছে এগুলা খুঁজে কিন্তু পায় না, বেশি দামে কিনতে হয়। আমাদের এখান থেকে সস্তায় কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখুন, এটা দিয়ে আপনি এটা টাইট করতে পারবেন। যদি খোলার প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা দিয়ে উল্টা পেজ দিয়ে এটি খুলতে পারবেন।